আমাদের দেশে প্রধানমন্ত্রীর কোনো অনুষ্ঠানে যদি গেস্ট হিসাবে যাওয়া যায়, এটাকে মানুষ বড় গর্বের আনন্দের বিষয় মনে করে, ঠিক না বেঠিক? আর ওই সময় আমার মতো যার শরীরে গোস্ত নাই, সেই মানুষটা বুক ফুলাইয়া এমনভাবে হাঁটে, মনে হয় যেন তার মতো পহলোয়ান আর কেউ নাই। কেন? তার মধ্যে একটা অনুভূতি কাজ করে, আমি প্রধানমন্ত্রীর অনুষ্ঠানের গেস্ট, ঠিক না বেঠিক? রাষ্ট্রীয়ভাবে প্রধানমন্ত্রী বড় হলেও আধ্যাত্মিক ক্ষেত্রে আল্লাহর অলিরা বড়। কথা কয় না, কারা বড়? আল্লাহর অলিদের সমান কেউ আছে? যত বড় রাষ্ট্রপতি হোক, দুনিয়ার রাষ্ট্রপতি, ঠিক না বেঠিক? ফান্দাউক দরবার শরীফের 2 দিন ব্যাপী এই ইসালে সওয়াবে মাহফিলের সম্মানিত সভাপতি, এই দরবারের সম্মানিত পীর সাহেব জনাব পীর সাহেব এবং তার ভাতৃবৃন্দ, দরবারের খোলাফা ওলামা, আমন্ত্রিত আগত মেহমানবৃন্দ এবং দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত তরিকতপন্থী ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের পূত পবিত্র শাহী দরবারে আমরা সকলে প্রাণ খুলে শুকর আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। সবাই বেজার হয়েছে? হয়েছে, বেজার হয়েছে কি? বেজার হয়েছেন আপনারা? বাঁশের বাহিরে যারা, তারা বেজার হয়েছেন কি? আল্লাহ যে দরবারে আনছে, এই দরবারে আসাতে কি লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? এখন আলহামদুলিল্লাহ যে বললেন না, মনে হয় ক্ষতি হয়েছে। কি ক্ষতি হয়েছে? আল্লাহ আনছে, কারা কারা মনে করেন যে ক্ষতি হয় নাই লাভ হয়েছে, তারা তাকবীর দিয়ে হাত তুলুন, নারায়ে তাকবীর। কি লাভ হয়েছে? লাভ। কি লাভ সেটা পরে বলবো। আল্লাহ তাআলার খাস দয়া, এই বিশাল জমায়েত যেখানে অসংখ্য আল্লাহওয়ালা মানুষের সমাবেশ, যেখানে যমুনার দুই কুতুব আল্লাহর মহান অলিদের ইসালে সওয়াব, আর সেই ইসালে সওয়াবে আপনি একজন মেহমান। কথা কয় না কি? এটা কি সৌভাগ্যের বিষয় না দুর্ভাগ্যের বিষয়? সব অনুষ্ঠানে সবাই কি মেহমান হইতে পারে? আল্লাহ তাআলা যাদেরকে সম্মান দেন, কবুল করেন, তারাই সম্মানিত সমাবেশে, সম্মানিত অনুষ্ঠানে আসতে পারেন, মেহমান বা গেস্ট হতে পারেন। ঠিক না বেঠিক? আমাদের দেশে প্রধানমন্ত্রীর কোনো অনুষ্ঠানে যদি গেস্ট হিসাবে যাওয়া যায়, এটাকে মানুষ বড় গর্বের, আনন্দের বিষয় মনে করে। ঠিক না বেঠিক? আর ওই সময় আমার মতো যার শরীরে গোস্ত নাই, সেই মানুষটা বুক ফুলাইয়া এমনভাবে হাঁটে, মনে হয় যেন তার মতো পহলোয়ান আর কেউ নাই। কেন? তার মধ্যে একটা অনুভূতি কাজ করে, আমি প্রধানমন্ত্রীর অনুষ্ঠানের গেস্ট। ঠিক না বেঠিক? রাষ্ট্রীয়ভাবে প্রধানমন্ত্রী বড় হলেও আধ্যাত্মিক ক্ষেত্রে আল্লাহর অলিরা বড়। কথা কয় না, কারা বড়? আল্লাহর অলিদের সমান কেউ আছে? যত বড় রাষ্ট্রপতি হোক, দুনিয়ার রাষ্ট্রপতি, ঠিক না বেঠিক? শর্ষিনার মরহুম আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাই তৎকালীন রাষ্ট্রপতিকে ধমক দিয়ে বলেছিলেন, তুমি এই জগতের প্রেসিডেন্ট আর আমি আখেরাতের প্রেসিডেন্ট। কি আল্লাহর ওলির কথা কি সত্য না মিথ্যা? যারা ওলি তাদের মর্যাদা দুনিয়ার জমিনে যেমন, আখেরাতে তার চেয়েও আরো বহু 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 গুণ বেশি। কি কথা ঠিক না ভাই ঠিক? কাজে এই ওলিদের ইসালে সওয়াবের মাহফিলে আপনি একজন গেস্ট, আপনার মতো সৌভাগ্যবান এই পৃথিবীতে কম আছে। কথা ঠিক না ভাই ঠিক? দোয়া করি এবং দোয়া করুন, আল্লাহ তাআলা সৈয়দ আব্দুস সাত্তার মুজাদ্দিদি নকশবন্দি, সৈয়দ নাসিরুল হক মাসুম মুজাদ্দিদি নকশবন্দি, এই দুই মহান কুতুবের ইসালে সওয়াবের বরকতময় অনুষ্ঠানের গেস্ট হিসাবে, মেহমান হিসাবে আল্লাহর দরবারে আল্লাহ তাআলা তালিকাভুক্ত করে দেখ। সকলে বলুন আমিন।
বাবাজিরা, দরবারে কি মানুষ দুনিয়া পাওয়ার জন্য আসে? কথা কয় না, দুনিয়ার জন্য আসে। তবে দরবারে যারা আসে আখেরাতের জন্য আসলেও দুনিয়া অটোমেটিক চলে আসে। দুনিয়ার জন্য ওলি আল্লাহ ভক্তদের জন্য দুনিয়ার জন্য ভিন্ন কোনো পথ অবলম্বন করে পরিশ্রম করতে হয় না, তাদেরকে অন্য কোনো পথে যুদ্ধ করতে হয় না। অলি আল্লাহ ভক্তরা অলি আল্লাহদের দরবারে যখন আসে, অলি আল্লাহদের তালিম হিদায়াতকে গ্রহণ করে তাজকিয়ার মাধ্যমে, আত্মশুদ্ধির মাধ্যমে যখন তাদের জীবনকে গড়ার সংগ্রামে তারা নিয়োজিত হয়ে যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তাজকিয়ায়ে নফসের পাশাপাশি তাদেরকে আল্লাহর দরবারে কবুলিয়তের মর্যাদায় যখন পৌঁছিয়ে দেয়, পাশাপাশি দুনিয়া তাদের পিছনে পিছনে দৌড়াইতে থাকে। আল্লাহওয়ালারা দুনিয়ার পিছনে দৌড়ানো লাগে না, কথা কয় না। আল্লাহওয়ালারা দুনিয়ার পিছনে দৌড়ান লাগে না, দুনিয়া আল্লাহওয়ালাদের পিছনে পিছনে দৌড়ায়। ঠিক না বেঠিক? দরবারে আসবো কেন? দরবারে আসবো আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য, আমল জিন্দিগি গঠন করার জন্য। আমল জিন্দিগি গঠন করতে হলে তাজকিয়া লাগে, আত্মশুদ্ধি লাগে। আত্মশুদ্ধি ছাড়া আমলের কোনো সুযোগ থাকে না, আমলের জন্য মন তৈরি হয় না। ঠিক না ঠিক? আমাদেরকে যদি জিজ্ঞাসা করে আপনি কি মোমেন, আমরা সকলে বলিষ্ঠ কণ্ঠে সজোরে চিৎকার দিয়ে বলবো হ্যাঁ আমি মোমেন। এই কথা ঠিক না ঠিক? কিন্তু মোমেন হতে হলে ইমানের যে পূর্ণতা, সেই পূর্ণতায় কতটুকু আপনি আমি পৌঁছতে পেরেছি? কথা কয় না। কি রাগ হয়েছেন? রাগ হয়েছেন? ইমানের পূর্ণতায় আপনি আমি কতটুকু পৌঁছেছি? ইমান কাকে বলে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে ঈমান হয়, তবে ঈমানে কামেল নয়। ঠিক না ঠিক? এই ওলি আল্লাহদের দরবারে মানুষ যখন আসে, আল্লাহর ওলিরা তাদেরকে, মানুষটা যত সাধারণ হোক না কেন, মানুষটা যত পাপিষ্ঠ হোক না কেন, মানুষটা পাপাতের যত ডুবে থাকুক না কেন, ওই মানুষটা যদি আল্লাহর ওলির দরবারে হাজির হয়, আল্লাহর ওলিদের ডিউটি হচ্ছে তাকে এমন একটা সবক দিবে যেই সবকটা তার গোটা জীবনের দূষণটাকে মুক্ত করে পবিত্র জীবনে তাকে ধন্য করবে।
কথা ঠিক না বেঠিক? আর আল্লাহর ওলিদের দরবারে আসলে আল্লাহর ওলিরা বয়াত করায়, বয়াত করাইয়া কি বলে যে আমার জন্য আপনারা গাড়ি কেনার, বিল্ডিং করার অথবা আমার পরিবারকে সুন্দর করার ব্যবস্থা করবেন, এটা কথা কয় না। কি এটা কয়? এটা কয় না। কি কয়? চক্ষু বন্ধ করো বাবা, চক্ষু বন্ধ করো, তুমি জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কথা ঠিক না বেঠিক? আল্লাহর জিকিরের তালিম দেয়, আল্লাহর জিকিরের তালিম যখন দেয় আর মুরিদ যখন চক্ষু বন্ধ করে সেই তালিমে অংশগ্রহণ করে, তার পীরের দেওয়া সবক অনুযায়ী যখন তরিকা চর্চা করতে শুরু করে দেয়, একের পর এক তরিকার সবকগুলি যখন পরিবর্তন করে করে বসতে শুরু করে দেয়, প্রতিটা সবকের এমন এমন এক একটি প্রভাব তার জিন্দেগির মধ্যে এসে যায়। যতগুলি তরিকার সবক মস্ক করবে, একটা, দুইটা, তিনটা, পাঁচটা, 10টা, এইভাবে সবক মস্ক করতে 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 যত সবক মস্ক করবে তত তার ইমান পাকাপোক্ত হবে, ইমানের মজবুতি বাড়বে। এই কথা ঠিক না বেঠিক?